শোনা গেলে একটু কমেন্ট করে জানিও। শোনা গেলে একটু কমেন্ট করে জানিও। শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু লাইভ করে কমেন্ট করে জানিও। চন্দন, শোনা যাচ্ছে কিনা একটু জানাও। শোনা গেলে একটু জানাও যারা লাইভ দেখছো। একটু কমেন্ট করো, কমেন্ট আসছে না, যাই হোক একটু কমেন্ট করো। আচ্ছা, প্রথমেই আজকের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ গ্রুপের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানিয়েই আমাদের যন্ত্রণা এবং বঞ্চনা এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবির কথা আজকে তুলে ধরতে চলেছি। কে কেন্দ্র করে আজকে 2025 সালে দাঁড়িয়ে আমাদের যে বর্তমান সামাজিক, পারিবারিক এবং অর্থনৈতিক যে অবস্থা, সেই অবস্থা আমরা একমাত্র যারা এই নিয়োগ প্রক্রিয়া বা এই পরীক্ষার অধীনে আমরা আছি তারাই একমাত্র আমরা জানি। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের পক্ষ থেকে একটাই বক্তব্য যে খুব বাস্তব, সেটা হচ্ছে গিয়ে যে কিছু কর্ম আমাদের জীবনে থেকে যায়। আজকে upperprimary 2014 সাল থেকে শুরু করে 2025 সাল প্রায় 11টা বছর আমরা বিভিন্নভাবে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি খুব ভালোভাবে জানেন যে আমরা বঞ্চিত হয়ে পড়ে আছি। আজকে প্রাইমারির 2014 সালে একই সঙ্গে আমরা পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি নিজের উদ্যোগে শিক্ষা দপ্তরের উদ্যোগে একাধিকবার প্রাইমারিতে নিয়োগ করেছেন, তারা সুযোগ পেয়েছে। আমরা upperprimary চাকরি প্রার্থীরা 11টা বছর কোনো পরীক্ষার সুযোগ পাইনি। আজকে যদি আমাদের প্রত্যেকটা বছর আমাদের পরীক্ষা হতো তাহলে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একমাত্র আমাদের উপরেই সেই খাড়াটা এসে পড়েছে যে আমরা শুধু দেখেই গেছি যে প্রাইমারিতে একাধিকবার নিয়োগ হয়ে চলেছে, অথচ আমরা কোনো পরীক্ষা বা নিয়োগের সুযোগ আমরা পাইনি। ফলে আজকে 11টা বছর দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা আমাদের আপার প্রাইমারিতে, তাহলে আজকে 11টা বছর 5 11 55,000 অন্তত ভ্যাকান্সি আমাদের নিয়োগ হতো। আমরা দেখেছি 2014 সালে 14,088টা ভ্যাকান্সিতে আমাদের নোটিফিকেশান হয়েছিল পরীক্ষার, এবং সেই ভ্যাকান্সিটা 2011 সাল থেকে শুরু করে 2014 সালের ভ্যাকান্সি, 3 বছরের ভ্যাকান্সি। তাহলে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটা বছর অন্তত 5,000 করেও ভ্যাকান্সি আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা পাই। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে 55,000 অন্তত 5,000 করেও যদি প্রত্যেক বছর আপার প্রাইমারিতে নিয়োগ হতো তাহলে আমাদের 55,000 সিটে আমাদের নিয়োগ হতো। হাজার ভ্যাকান্সিতে আমরা নিয়োগ পাইনি। আমরা দেখেছি 2018 সালে আরটিআইয়ের একটা রিপোর্টে 1703টে সামথিং স্কুল, নতুন নিউ সেট আপ স্কুলে 5108টা ভ্যাকান্সি আছে। এবং তারপর আমরা দেখছি যে 2018 সালের পর যে 7 বছরে 7 বছরের অজস্র ভ্যাকান্সি বেঁচে যায়। শুধু আমরা 11টা বছর বঞ্চিত নেই, যারা 2011 সালে upperprimary টেট পরীক্ষা দিয়েছিল তাদের আজকে 14 বছর, 14 বছর আজকে তাদের জীবন যন্ত্রণায় দগ্ধ হচ্ছে। অনেকের বয়স শেষ, যদি বয়সে ছাড়ও দেওয়া হয় তারাও পরীক্ষায় পাশ করতে পারবে না। তাহলে দীর্ঘ দিনের যে পরিশ্রম, MA B.Ed করা, লক্ষাধিক টাকায় বিএড করে আজকে তারা সমস্ত কিছু আজকে জলাঞ্জলিতে। আজকে আমরা শিক্ষা ব্যবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছি যে 9, 10, 11, 12-এর চাকরির করা, তারাও 9, 10, 11, 12 পড়ানোর মতো যোগ্যতা রাখে। তাই একমাত্র upperprimary একটা ধাপ যেটা এলিমেন্টারি এডুকেশনের মধ্যে পড়ে, যদি আজকে আমাদের আপার প্রাইমারিতে অন্তত 50,000 ভ্যাকান্সিতে নিয়োগের একটা নোটিফিকেশান শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন মারফত নিয়োগ করা হয়, তাহলে আমাদের 9, 10, 11, 12-এ যে সমস্ত দাদা দিদিরাও আজকে বঞ্চিত হয়ে পড়ে আছে তাদের অধিকাংশের জব হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা।
এবার যদি আমরা একটু রাজনীতির ব্যাপারেও আসি, দুর্ভাগ্যের বিষয়, আজকে যদি আপনি আমাদের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আগামী 16ই জুন, আজকে 13 তারিখ, 13ই জুন, 16ই জুন 3 বছর আমরা রাস্তায় বসে আছি, আমাদের 3 বছর পূর্তি হতে চলেছে। ভারতবর্ষের ইতিহাসে আমরা একটা কলঙ্কিত হতে চলেছি যে দীর্ঘদিন রাস্তায় কোনো রাজ্যে এইরকমভাবে নিয়োগের দাবিতে বসে থাকতে আমরা দেখিনি। আপনি পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আপনার শাসনকালীন যে এই মঞ্চের মারফতেই মাননীয় মুখ্যমন্ত্রী একটা নিয়োগের ব্যবস্থা করবেন। প্রাইমারিতে একাধিকবার নিয়োগ হলেও আপার প্রাইমারিতে একাধিকবার নিয়োগ বা পরীক্ষা হয়নি। ফলে এই একটা ক্ষেত্র আছে যে ক্ষেত্রতে বৃহৎ সংখ্যক সিটে ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থা করলে 9, 10, 11, 12-এর অনেকের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আমাদের মঞ্চে যদি আপনি আসেন বা দেখেন, সেখানেও দেখা যাবে অনেকই আছে আমাদের সাথে যুক্ত, যারা 11টা বছর টেট পাস করে যোগ্য থাকা সত্ত্বেও এই নিয়োগ প্রক্রিয়ায় এখনও পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয়নি। ফলে প্রত্যেকটা পরিবার পরিজন আজকে আমাদের একটা চাপা যন্ত্রণা, রাগ, ক্ষোভ, অভিমানে কিন্তু আমরা জর্জরিত হয়ে আছি। আমরা বারবার আপনার কালীঘাট সিএমও অফিসে আমরা গিয়েছি, আমাদের ডেপুটি সমব্যথী হয়েই বলছি যে তাদের যেমন পরীক্ষা দেওয়ার মতো মানসিক এবং সামাজিক পরিস্থিতি নেই, ঠিক সেই রকমভাবেও আমরাও তার ব্যতিক্রম নয়। আমাদেরও 11টা বছর কেটে গেছে। আমরা বিভিন্ন রকমভাবে অসহায়ভাবে কোনো রকমে টিউশন বা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে বা কোনো বাইরে কাজ করে আমাদের জীবন জীবিকা চলছে। আজকে যে পরীক্ষা, এই পরীক্ষার ব্যবস্থা যদি আমাদের হয়, আমাদের পরীক্ষায় পাশ করার মতো পরিস্থিতি নেই। কারণ পরীক্ষায় পাশ করতে গেলে প্রথমত সেই জীবন জীবিকাগুলো শেষ মানে বন্ধ করে দিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। পেটে ভাত না থাকলে পড়াশুনো কোনোদিন মাথায় ঢোকে না। আমাদের এখন বেঁচে থাকার লড়াই, আমাদের বেঁচে থাকাটা, আমাদের অস্তিত্বটা টিকিয়ে রাখাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়ে। আলোচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মানবিকতার দৃষ্টান্ত আপনি আপার প্রাইমারির দিকে দিন, নজরটা দিন। যে গ্রুপটা, যে ক্ষেত্রটা সব থেকে বেশি বঞ্চিত এই আপার প্রাইমারির ইতিহাস, এই নিয়োগ প্রক্রিয়ার ইতিহাসে, আপনার রাজত্বকালের ইতিহাসে, বর্তমান upperprimary যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে সেখানেও আমরা দেখেছি যে 14,339 ভ্যাকান্সিতে মেরে কেটে 10,000 নিয়োগ প্রক্রিয়া হয়তোবা সম্পন্ন হবে, 4,000 ভ্যাকান্সিও পড়ে থাকবে।
ফলে আমরা যোগ্য থাকা সত্ত্বেও সেই ভ্যাকান্সিতেও আমাদের অনেকজন ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে পড়ে আছে। তাই আমরা চাই সেই 4000 ভ্যাকান্সি প্লাস 2014 সাল থেকে শুরু করে 2025 সাল 11 বছরের যে আপার প্রাইমারির অন্তত 5000 করে ভ্যাকান্সি হলো 50,000। কোনো রকম কোনো ভুল পদক্ষেপ বা সরকার বিরোধী পদক্ষেপে এখনও পর্যন্ত যায়নি। কিন্তু আজকে আমরা দেখেছি 2019 সালে আপনি এগরার জনসভাতে বলেছেন যে ডবল ডবল নিয়োগ হবে, আপনারা কাউকে ভোট দেবেন না, সরকার আপনাদের ব্যবস্থা করবে। এবং আপনিও প্রত্যেকবার প্রত্যেক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আপনি বলেন যে সরকার আপনাদের সাথে আছে। কিন্তু কতদিন পর্যন্ত বিশ্বাস আর ভরসা রেখে প্রত্যেকটা চাকরি প্রার্থী থাকবে? তাদের সেই ঐতিহ্যর একটা অঙ্গ হচ্ছে শিক্ষাঙ্গন। সেই শিক্ষাঙ্গনে আমরা চক ডাস্টার নিয়ে আমরা সেখানে প্রবেশ করতে চাই। শুধু আপনার সদর্থক পদক্ষেপ, আপনার সুচারু চিন্তা, সেই সুচারু চিন্তার অপেক্ষায় আমরা আছি। দীর্ঘদিন আমরা বিভিন্ন জায়গায় শুধু আপনার কাছেই নয়, স্কুল শিক্ষা দপ্তর থেকে শুরু করে মিছিল করে শুধু আপনার দৃষ্টি আকর্ষণের জন্য গিয়েছি আমরা। তাই আমরা বলবো যে আপনি একবার মানবিকভাবে আমাদের এই দিকটা একবার বিবেচনা করে দেখুন। এখানেও প্রচুর ছেলে মেয়ে আছে, আমরা পড়ে আছি, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। আমাদের এই আপার প্রাইমারির নিয়োগের সাথে 9, 10, 11, 12-এর প্রত্যেকটা চাকরি প্রার্থী তারা টেট পাস 10 তারা পড়ে আছে। আমাদের এইখানে নিয়োগ করলে 9, 10-এর যে সমস্যা, আর পরীক্ষার আমাদের পরীক্ষা নেবেন না। আমরা প্রচুর পরীক্ষা দিয়েছি 11টা বছর সামাজিক, অর্থনৈতিক এবং পারিবারিকভাবে বিভিন্ন জনের কাছে আমরা পরীক্ষা দিয়ে চলেছি আজও পর্যন্ত। আমাদের আর পরীক্ষা আপনি নেবেন না। আমাদের আগে যারা পড়ে আছি প্রাইমারির মতো, যাদের যে ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন এবং আমাদের দীর্ঘদিনের যে কলঙ্কিত অধ্যায়, সেই কলঙ্কিত অধ্যায়টাকে মোচন করে আপনি একটা মানবিক দৃষ্টান্ত রাখুন। কারণ আমাদের মধ্যে প্রচুর ছেলে মেয়ে এখনও পর্যন্ত একটা আশাতেই বসে আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আমরা 11টা বছর বসে আছি, আমাদের জল, সেই চোখের জলে কিন্তু আজকে মানুষজন হাসছে, সেখানেও কিন্তু আমাদের অবদান আছে, কিন্তু আমরা কিচ্ছু পাইনি। আপনি একটু মানবিকভাবে ভেবেচিন ভাবুন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোন পর্যায়ে আছি। আমাদের জায়গায়, আমাদের পরিবারের জায়গায় এসে আপনি ভাবুন, তাহলে বুঝতে পারবেন যে আপার প্রাইমারির এই যারা টেট পাস 10 ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী, তারা কতটা জীবন যন্ত্রণা করে আছে। দেখেছি অনেকজন শুনতে পাই জমি জায়গা বন্ধক দিয়ে অনেক অযোগ্যরা ঢোকার চেষ্টা করেছে। আমরা চাই স্বচ্ছভাবে যোগ্যতার সাথে নিয়োগ প্রক্রিয়াগুলো হোক। এবং আমরা দেখেছি যে কমিশন নিজে এফিডেভিট আকারে তারা জানে যে 1463টা OMR defects, তারপরে হয়েছে হোয়াইটনার, এবং সেখান থেকে পরবর্তীকালেও আমরা দেখেছি যে বেশ কিছু সাদা খাতা কমিশনের এফিডেভিট মারফত তারাও আজকে চাকরি। অন্তত 50,000 সিটে সমস্ত চাকরি প্রার্থীদের নিয়োগের একটা বন্দোবস্ত করা হোক এবং আমাদের বাড়ি ফেরার, ওই কলকাতা রাজপথ থেকে বাড়ি ফেরার একটা ব্যবস্থা করে আপনি একটা মানবিকতার দৃষ্টান্ত আমাদের কাছে রাখুন। সর্বোপরি আর এই লাইভ যারা দেখছেন, আমি চাই যে প্রত্যেকজন লাইভটা শেয়ার করে আপনারা এই লাইভের মারফতই মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত যন্ত্রণার কথা বুঝে তিনি একটা পদক্ষেপ অবশ্যই তিনি নেবেন। শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশনকে একটা নির্দেশনামা দিয়ে আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের একটা সুরাহা করবেন। আর যারা লাইভটা দেখছেন বা পরবর্তীকালে লাইভ দেখবেন তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা আগামী 16ই জুন আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ধর্মতলায় 3 বছর অবস্থান বিক্ষোভের দিন সম্পূর্ণ হতে চলেছে। ওই দিন upperprimary একাধিকবার নিয়োগ হয়েছে, সুতরাং আমাদেরও নিয়োগটা হোক এবং হবে এই আশাটাই আমরা রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। তাই প্রত্যেকটা সহযোদ্ধাকে বলবো, আপনারা একত্রিতভাবে বাড়িতে বসে না থেকে 16ই জুন আপনারা শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে সবাই দলে দলে যোগদান করুন এবং সেখানে মিডিয়া মারফত আমাদের ডেপুটেশন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পুনরায় যাবে, আমাদের বার্তা যাবে। আপনারা সকলেই আপনারা ঐক্যবদ্ধভাবে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই থাকুক না কেন, যারা যে যন্ত্রণার মধ্যে আজকে দগ্ধ হচ্ছেন তারা উপস্থিত হবেন এবং আমাদের দাবি দাওয়াগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাতে পৌঁছাতে পারি তার একটা বন্দোবস্ত সেখানে থাকবে এবং তার চেষ্টাও থাকবে। এই বলে আমি আমার লাইভটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষে পুনরায় বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি মানবিকতার সঙ্গে আপনি হস্তক্ষেপ করে ইন্টারভিউ বঞ্চিত upperprimary যারা চাকরি প্রার্থী, যাদের বয়স শেষ হয়ে গেছে, যারা জীবন যন্ত্রণাগ্রস্ত, যারা হতাশাগ্রস্ত, লক্ষ লক্ষ টাকা।